রোদ্দুরটা একটু নরম হয়ে আসছিল। শহরের কোলাহল ছেড়ে রিমি আজ প্রথমবার গ্রামে এসেছে তার দাদুর বাড়িতে। মনটা ভারাক্রান্ত, কারণ শহরের সম্পর্কগুলো কেমন যেন কৃত্রিম, কেউ কাউকে ঠিক মন থেকে ভালোবাসে না। গ্রামের সরল মানুষজন, খোলা আকাশ আর সবুজ মাঠ যেন তাকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাচ্ছিল। দাদুর বাড়ির পাশেই ছিল অরণ্যের বাড়ি। অরণ্য গ্রামের ছেলে, শান্ত, ভদ্র আর একটু রহস্যময়। প্রথম দেখাতেই রিমির মনে হয়েছিল ছেলেটা আলাদা, চোখে এক ধরনের গভীরতা আছে। অরণ্য কেমন করে যেন বুঝে ফেলেছিল রিমির মন খারাপ। তারা ধীরে ধীরে কথা বলা শুরু করল, কখনো গাছের ছায়ায়, কখনো নদীর ধারে। একদিন রিমি বলল, তুমি তো একদম অন্যরকম, শহরের ছেলেরা এমন নয়। অরণ্য হেসে বলল, ভালোবাসা এখন আর শহরে থাকে না রিমি, ওটা লুকিয়ে আছে কিছু নীরব চোখে, কিছু না বলা কথায়। রিমি কিছু বলল না, শুধু অনুভব করল এই গ্রাম, এই ছেলেটা তার ভেতরের শূন্যতাকে আস্তে আস্তে ভরিয়ে দিচ্ছে। বিদায়ের সময় অরণ্য শুধু বলল, যদি কখনো ফিরে আসো, আমি এখানেই থাকব, অপেক্ষায়। রিমি কিছু না বলে চলে এলো, কিন্তু শহরের কৃত্রিম আলোয় আর কেমন যেন প্রাণ পায় না সে, কারণ ভালোবাসা তো এখন তার হৃদয়ের একটা কোণায় বাসা বেঁধে আছে একজন গ্রামের ছেলের নামে।